অনেক সময় বিভিন্ন জেলা থেকে খবর আসে যে দেশীয় অস্ত্র সহ গ্রেপ্তার। এখন এখানে যা যা দেখতে পাচ্ছি সবই কিন্তু দেশীয় অস্ত্র। তা আমি এই যে বিক্রেতা ভাই যিনি আছেন, এই যে ভাইজান, আপনার এই যে ব্যবসাটা, এটা বেসিক্যালি কয়দিনকে কেন্দ্র করে ব্যবসা? ব্যবসাটা কয়দিনকে কেন্দ্র করে? কুরবানি ঈদকে কেন্দ্র করে নাকি সারা বছর ব্যবসাটা চলে?
না, সারা বছরে।
আচ্ছা, তাহলে এই যে জিনিসগুলো বিক্রি করতেছেন, এই যে এগুলো তো ছুরি, তো এগুলো তো বলা যায় যে দেশীয় অস্ত্র। তো আমরা অন্যান্য সময় বিভিন্ন খবরে দেখি যে দেশীয় অস্ত্র সহ গ্রেপ্তার অমুক এই সেই। আপনারা এগুলো যে বিক্রি করেন, এটার জন্য কি আলাদা করে কোনো পারমিশন নেওয়া লাগে না?
পারমিশন আমাদের দোকান আছে না, মার্কেটে দোকান আছে, লাইসেন্স আছে না,
কি ধরনের লাইসেন্স এটা?
এই পৌরসভার লাইসেন্স।
পৌরসভা কি আপনাদেরকে এটা বিক্রির অনুমতি দেয়?
হ্যাঁ,
আচ্ছা, কেমন ব্যবসা হয় এই যে কুরবানি ঈদকে কেন্দ্র করে?
ভালো হয়,
ভালো। আপনার কি সারা বছর এই সময়টাই সব থেকে বেশি বিক্রি হয় নাকি সারা বছরই মোটামুটি করে?
হয় মোটামুটি খারাপ না, ভালো হয়।
মোটামুটি সারা বছরই বিক্রি থাকে আর কি। তাহলে এই যে আপনার যে তার মাঝখানে এত ধারালো জিনিসের মাঝখানে যে আপনি বসে আছেন, আপনার কি ভয় লাগে না?
তো অভ্যাস হয়েছে না,
এই যে আপনার এই জিনিসটা একটু, এটা একটু টান দিয়ে দেখাবেন আমাকে এইটা? হ্যাঁ, যে কোনো একটা। এই যে দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার টাটা যুদ্ধ যারা করে, এই টাটার মাথায় কিন্তু এগুলো লাগানো থাকে। কিন্তু ঈদকে কেন্দ্র করে এই business টা এখন শতভাগ বৈধ, শুধুমাত্র আর কিছু স্পেসিফিক দোকানে। আপনারা এই অনুমতিটা নেন কিভাবে? মানে কাউকে যদি জানার ইচ্ছা থাকে যে এই ছুরি যেটা সারা বছর অবৈধ থাকে একটা ঈদকে কেন্দ্র করে বা নির্দিষ্ট কিছু দোকানে এগুলো বৈধ, এই নিয়মটা কিভাবে আপনি বলতে পারেন না?
এটা তো আমি পেতে পারি না।
আপনার সিনিয়র যারা আছে তারা বলতে পারবেন। ঠিক আছে, দেশীয় অস্ত্রের বাজার থেকে এই ছিল সর্বশেষ।